হ্যালো বন্ধুরা, দেখো এটা হলো ভোরবেলা দৃশ্য, কত সুন্দর দৃশ্যটা দেখো। এই দেখো আমরা এখানে দুদিকে ঝিল আছে, আরও কি কি আছে, সেই জন্য দেখার জন্য এই জায়গাটা। আমরা চারজন ছিলাম, হাঁটতে গেছিলাম, তখন যাচ্ছিলাম। দেখো সূর্যটা পড়েছে, দেখো কি সুন্দর লাগছে, জলের উপরে পড়েছে। আর ভোরবেলা, আর এটা হচ্ছে রেল লাইনের ধারে, তাই এখানটা আমরা দূর থেকে দেখি, কোনো দিন সামনে যাইনি। তা সবাই বলল যে চলো আমরা একটু দেখে আসি এখানটা। দুপাশে দুটো ঝিল, এই ঝিলটার দিকে আমরা আসিনি। আর এখান দিয়ে যাচ্ছি, আর এখানে কত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। এখানে বিভিন্ন ধরনের গাছ যারা রেল লাইনের ধারে থাকে তারা এখানটা দিয়ে সাইড দিয়ে লাগিয়েছে। সেই গাছগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। তাই বান্ধবী ভিডিও করছিল প্রথমে, তারপরে এখন আবার আমি করছি, যেহেতু ওকে একটু দেখা যাবে সেই জন্য। তা ওই নিয়ে এসছে, ও একবার নাকি এখান দিয়ে এসেছিলো। আমরা তাহলে চলো আমরাও যাই। তার এখান দিয়ে ট্রেনটা দেখা হয়নি বলতে বলতে ট্রেনেরও আওয়াজ পাচ্ছিলাম। আর এখান দিয়ে দেখো লাউ, এটা মানে কুমড়ো গাছ, কুমড়ো শাক হয়েছে, দেখো কি সুন্দর। আর পা ফাঁকা তো, আর যা যা ভালো জমিটা, আর মাটিটাও খুব ভালো, সেই জন্য গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর দেখো সূর্যটাকে দারুণ লাগছে, দারুণ। আর ভোরবেলায় তো একদম শান্ত পরিবেশ। এই দেখো এখানটা আমরা দেখছি, অনেক বললাম না গাছ লাগিয়েছে, কলা গাছ, ওখানটা দেখলাম কুমড়ো গাছ, তারপরে যে পেঁপে গাছ, হ্যাঁ আরও লঙ্কা গাছ, আরও কী কী সব ওরা গাছ লাগিয়েছে, আর সুন্দর হয়েছে। এই দেখো ট্রেন বলতে বলতে ট্রেনও চলে এসছে, দেখো কি সুন্দর লাগছে ভিউটা, দারুণ। কিন্তু আমরা আছি অনেকটাই দূরে ট্রেন থেকে। ওই মাঝখান দিয়ে একটা ঝিল নাকি চলে গেছে, সেটা মানে বুঝে গেছে, এখানে গাছপালা হয়ে গেছে, এখানটা জল আছে আর কি। আর এই দেখো যাচ্ছি যাচ্ছি, দেখো গাছ দেখো, আর এই পাশে ঝিল, আর আমরা যাচ্ছি মাঝখানটা দিয়ে, তার ওই পাশে আরেকটা ঝিল, শুধু ঝিল আর ঝিল। এই দেখো এটা মানে কুমড়ো, কুমড়ো গাছ। ভিউটা ভীষণই ভালো সকালের ভিউটা, সেই জন্য একটু তুলে ধরলাম। এই দেখো লঙ্কা গাছ, ওখানে যারা থাকে না তারাই এটা লাগিয়েছে। আমরা বললাম একটু তুলে নিই, বললো যে না একদম না, ওরা এসে তারপরে কিছু যদি বলে, সেই জন্য আর আমরা নিলাম না। সেই জন্য দেখতে দেখতেই চললাম। ভীষণ ভালো লাগছিল যেতে। আর এত সুন্দর হাওয়া, ভোরের হাওয়াটা এখানটা খুব ভালো লাগে। আমাদের আর যেখানে থাকি সেখানে কিন্তু সেরকম হাওয়া বোঝা যায় না, আর এখানটা ফাঁকা তো খুব সুন্দর ভোরবেলায় হাওয়া দেয়। আর এই যে আরেক দিদি সবাই মিলেই আমরা রয়েছি। চলো তোমরা দেখতে থাকো কি সুন্দর। আর এই যে ঝিলটা রয়েছে, এখানে যে কটা ঝিল আছে ঝিলেতে মাছ চাষ হয়। আর কিছুদিন আগেই এত এত মাছ তুলেছে, তারপরে মাছ তো সব উঠে গেছে, তারপরে আবার নতুন করে এখন আবার মাছ ছাড়ছে। তা আরও ওইদিকে একটা রাস্তায় যেতে যেতে এর আগে তোমাদের দেখিয়েছিলাম মনে হয়, ওখানেও একটা নতুন, ওটা নতুন করেছে, ঝিলটা কেটেছে আর কি, মাটি কেটে ঝিল বানিয়েছে। বেশি গভীর না, এটাও বেশি গভীর না, এই কোমর পর্যন্ত জল, কিন্তু প্রচুর মাছ। আর এই যে দাদাভাই <laughs> ওই দিক দিয়ে চলে যাচ্ছিলো, আমরা বললো যে ওই দিক দিয়ে চলো বেরিয়ে যায়, আমরা বললাম যে না চলুন এই দিকটা দিয়ে আমরা দেখিনি, একটু দেখে আসি। তা তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটা। Okay, bye bye, tata.